আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আশারুল আর আপনারা দেখছেন Ashar Alo Gardening. তো যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছেন তো জানেন Ashar Alo Gardening মানেই নতুন কিছু বিষয়। তো আজকে একটা খুব সুন্দর বিষয় নিয়ে হাজির হয়েছি। পিছনের ব্যানারটা দেখে তো বুঝতে পারছেন আজকের ভিডিওটি মেনলি হচ্ছে নার্সারি ভিজিটের ভিডিও। তো এখানে গাছের দাম থেকে শুরু করে অনেক কিছু থাকবে। সেই সঙ্গে এই নার্সারিতে একই সঙ্গে আপনার অ্যাকোরিয়াম, মাছ, সেই সঙ্গে আপনার বিভিন্ন রকম সেরামিকের টব, মানে এ টু জেড একটা বাগান করতে গেলে যে সমস্ত সরঞ্জাম প্রয়োজন হয় তো সমগ্র সব কিছুই আছে। তো আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। আশা করি আপনারা ভিডিওটি কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখুন, তাহলে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। সেই সঙ্গে এখানে আপনারা এসে খুব স্বল্প মূল্যে খুব উন্নত মানের চারাও পেয়ে যাবেন। আমি নিজে ব্যক্তিগত আমার ছাদ বাগানে এখান থেকে অনেক গাছ নিয়ে গিয়ে লাগিয়েছি, ফলন পেয়েছি খুব সুন্দরভাবে। তো আসুন আজকে সমগ্র নার্সারিটা আপনাদের ঘুরিয়ে দেখি। আশা করি আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। বলে যায় তো এখানে এনাদের গাছের কোয়ালিটিটা খুবই ভালো আছে। তো তোমার নামটা বলো আর এখানে কোথায় অ্যাড্রেসটা একটু বললে ভালো হবে। নামটা বলো।
আমার নাম সাহেব মণ্ডল, আর এটা হচ্ছে ছোট নলদাহ বাস স্ট্যান্ডের কাছাকাছি স্নেহা নার্সারি। এখানে পাইকারি এবং খুচরো সব কিছু চারা পাওয়া যায়, ফুল এবং ফলের। তো আপনারা
তুমি এটা তোমার ব্যক্তিগত না তুমি এখানকার স্টাফ?
এখানকার স্টাফ আমি কাজ করি এখানে,
ও আচ্ছা আচ্ছা, মানে সেটা এনাদের যিনি মালিক টোটন দা আজকে নেই, উনি একটু বাইরে গেছেন। তো একে একে চলো, তোমাদের তো অনেক কিছু দেখলাম আমি, অ্যাকোরিয়াম থেকে শুরু করে সেরামিকের টপ, তো সব কিছু সম্বন্ধে একটু বলবে।
সব কিছু আছে এখানে, এভরিথিং।
আর কেউ যদি আসতে চায় অ্যাড্রেসটা, যদি পলাশির দিক থেকে আসে কোথায় আসবে বা?
পলাশি থেকে নয় কিলোমিটার, ছোট নলদা বাস স্ট্যান্ড থেকে দু দু মিনিট লাগবে হেঁটে, আর রাস্তার ধারেই এটা।
আচ্ছা, আর যদি কেউ পলাশি পাড়ার দিক থেকে আসে?
পলাশিপাড়া থেকে সাত কিলোমিটার হবে।
তো আপনারা দর্শক বন্ধু আপনারা অ্যাড্রেসটা শুনে নিলেন। যদি পলাশির দিক থেকে আপনারা আসেন তো এখানে নয় কিলোমিটার এসে ছোটো নলদাহ বলবেন। আর যদি কেউ বেতাই করিমপুরের দিক থেকে আসেন তাহলে আপনারা এসে বলবেন যে পলা এই ছোটো নলদাতে নামবো। তো একদম বাস স্ট্যান্ডের ঠিক রাস্তার দক্ষিণে আছে নার্সারিটা। যে বোর্ডটা আপনাদের দেখালাম ওই বোর্ডটা খেয়াল করবেন, তাহলে পেয়ে যাবেন। প্লাস ওখানে নাম্বার আমি দিয়ে দেবো, সেটা আপনারা নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। তো এখানে দেখুন একটা মাছের কালারিং মাছ প্লাস অ্যাকোরিয়ামের একটা ব্যবস্থা করা আছে। আইটেম আমি অনেক জায়গাতে তো গেছি, কিন্তু মাছের আইটেমটা বিশেষ করে এখানে খুবই ভালো দেখছি। আচ্ছা, এই অ্যাকোরিয়ামগুলো কি তোমরা নিজেরাই তৈরি করো?
হ্যাঁ, আমরাই করি।
আচ্ছা, তো অ্যাকোরিয়ামটা এনারা নিজেরাই তৈরি করে। এই যে দেখুন কি সুন্দরভাবে খেলা করছে মাছগুলো। এদিকে সাদা, এই সাদা মাছটার নাম কি গো?
এটা চিকলেট
আচ্ছা আচ্ছা, এটা দাম কেমন আছে?
পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, পার পিস তাই তো?
হুম,
হ্যাঁ, আপনারা দেখুন, খুব ভালো লাগছে, নিশ্চয়ই আপনাদেরও খুব ভালো লাগবে। এই মাছটার নাম কি? এটা খুবই সুন্দর লাগছে।
এটা হচ্ছে গোল্ড কাপ,
এটার দাম কত আছে?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা পার পিস, তাই তো?
হুম,
এই যে চারাগুলো, মাছের যে বাচ্চাগুলো এত ছোট আছে, এগুলো কি কোনো অসুবিধা হয় না?
না, এগুলো মলি, এগুলো এইভাবে থেকে যায়।
এভাবে থেকে যাবে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধুরা আপনারা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এটা কি মাছ গো?
এটাও চিকলেট, এটা কালারফুল চিকলেট,
ওটা কালারফুল চিকলেট, তাই তো? আচ্ছা আচ্ছা, ওই একই দাম আছে না, ষাট টাকা।
ষাট টাকা।
আর এই যে
এগুলো হচ্ছে অ্যাকোরিয়াম,
এই অ্যাকোয়ারিয়ামগুলো এনারা বানায় খুব সুন্দরভাবে। আর এগুলো যা আছে সবই বিক্রির আইটেম আছে, তাই তো?
সবই বিক্রি, ঘর গাছ সব। এটা হচ্ছে তোমার দিন পনেরো দিন। ভিতরে যে টবগুলো নাও,
এই তো, হুম, এটা একটা খুবই সুন্দর। এটা মেনলি বাড়ির মেন গেটে কোনো একটা ভালো জায়গা দেখা যাবে, তাই তো? এগুলো কি কিসের আছে?
গেটে ও ঘরে হ্যাঁ, প্লাস্টিক না, ফাইবার,
এগুলো কি প্লাস্টিক না কিসের? ফাইবার, মানে রোদ্রে নষ্ট হওয়ার কোনো ইয়ে নেই, তাই তো?
কোনো সমস্যা নেই।
তারপরে এদিকে এই যে এই যে স্প্রেগুলো, এগুলোর দাম কত রেখেছো?
সাড়ে তিনশো টাকা,
ও আচ্ছা আচ্ছা, ক লিটার এটা?
এটা দেড় লিটার।
আচ্ছা আচ্ছা, তো এই স্প্রেগুলো আছে, এগুলো তো আমাদের বাগানের জন্য খুবই দরকার। সেই সঙ্গে এদিকে এগুলো সেরামিকের টব আছে কিছুটা, অনেক রকমের আইটেমই আছে। হ্যাঙ্গিং টব কোথায় আছে?
এখন আপাতত নেই বেশি, ওই ওই ঘরে আছে ওই ঘরে।
মানে ওটা আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটা শীতের সময় এটা বিশেষ করে এগুলো খুবই সুন্দর। হ্যাঁ, এটা দেখুন, এগুলো সব গাছের বেড করা আছে সমগ্র নার্সারি জুড়েই। তো কোনটা কি চারা আছে সেটা তো আপনারা আসলে দেখতে পাবেন, সেতে তাহলেও আপনাদের বোঝার সুবিধার্থে বলছি। এটা জবার বেড আছে, এটা আমেরিকান জবা,
আমেরিকান জবা, ওটা চেরি, সামনেরটা চেরি,
এটা এটা হচ্ছে মিষ্টি করম চা চেরি, এটা আমি নিজেও লাগিয়েছি। এটা এটা টেকোমা অ্যালামন্ডা, অ্যালামন্ডা কিন্তু হলুদ কালারও হয়, এই কালারটা ভালো লাগছে।
ওটা অ্যালামুন্ডা, এটা হয়। এগুলো হচ্ছে নারকেল ফুল,
এটা নারকেল কুল আছে। এটা এই এটা পাতাবাহারের কিছুটা সম্ভার আছে।
কটন পাতাবাহার, ওটা কুকি ঝাউ, ওগুলো দেশি ঝাউ।
আচ্ছা আচ্ছা,
আর ওই যেগুলো ফুল ধরা,
এইটা এইটা কি, এটা কি কি ঝাউ? এটা বিদেশি ঝাউ, তাই তো?
ওটা বিদেশি ঝাউ।
এটা কাঁটা হয় কি?
না, কাটা হয় না।
এটা বেলি, পাশেরটা
নীল কমলা, এগুলো হচ্ছে রঙ্গন।
এটা তো রঙ্গন। রঙ্গনটা কোন কালার হবে? এটা লাল হবে নাকি?
এটা হচ্ছে হলুদ হবে, এটা লজ্জা, সাদা লজ্জা, এই লাল লজ্জা,
এটা কি লজ্জাবতী? এদিকে তো আছে আপনার সুপারি আছে।
সুপারি,
এটা এটা কি জবা গো? খুব সুন্দর, এটা পুনে ভ্যারাইটি, ওই দুটো কালার আছে, খুব সুন্দর।
এটা পুনে ভ্যারাইটি। এটা হচ্ছে তেজপাতা,
তেজপাতা গাছ, তো তেজপাতা আপনারা লাগাবেন তাহলে আর বাড়িতে তেজপাতা আপনাদের আর কিনতে হবে না। নিজের গাছের জিনিসের একটা আলাদা মাধুর্য থাকে।
পাতিলেবু,
পাতিলেবু অল টাইম, এটাও তাই না?
অল টাইম। এটা ভিয়েতনাম মালটা।
এটা ভিয়েতনাম মালটা।
হুম,
আচ্ছা, এটা আমটা ধরে আছে কি আম এটা?
এটা হচ্ছে কাটিমন আম, এটা বারো মাসি, এটা মিষ্টি আম।
ও আচ্ছা আচ্ছা, কাটিমন, এটা তিনবার হয় অল টাইম না? কাটিমন লাগিয়েছি আমি।
হুম,
কাটিমন গাছের একটা ব্যাপার হচ্ছে যে দেখুন আপনারা, এদিকে আম ধরে আছে, এদিকে মুকুল, এদিকে আবার তো বড় আম, মানে অল টাইম হবে এটা। আর এটা এটা কি আম?
এটা ভালো। ওটা হচ্ছে
এটা ব্ল্যাকস্টোন হবে কি?
ব্ল্যাক,
পাতাটা দেখে তো সেরকমই লাগছে, ব্ল্যাকস্টোন। আর এই একটা খুব এই একটা খুব ভালো গাছ, সেটা হচ্ছে থাই মিষ্টি আমরা।
এইটা বিলাতি আমরা,
এটা কি হয়, সব সময়তেই গাছে আমরা থেকেই থাকে। এই যে দেখুন।
নিচে বড় বড় আছে, নিচে
আর ওই বড়গুলো কোথায়?
নিচে নিচে এই দিকটা আর নিচে আর নিচে।
ও আচ্ছা আচ্ছা, এই যে দেখুন, এটা কি আম সাহেবদা?
ওটা হচ্ছে আলফানসো।
আলফানসু। এটা কি অল টাইম হয়?
দুবার হয়।
দুবার, তাই তো? মিয়াজাকি কি ফলন পেয়েছিলে বা তোমরা?
হ্যাঁ পেয়েছিল,
ভালো লাগছিল টেস্ট?
ভালোই।
মানে আমের, মানে কি বলবো, আমের সাম্রাজ্য বলতে পারেন, আমের প্রচুর। আর এদিকে দেখুন, এই যে নিজেরা এনারা চারা তৈরি করে। এটা হচ্ছে মাদার গাছ থেকে নিজেরাই চারা তৈরি করে।
এই যে এখানে একটা কমলা আছে, চাইনা কমলা,
এটা চাইনা কমলা নেই, চাইনা কমলা তাই তো? এই তো চাইনা কমলা সেরকমভাবে মিষ্টিটা একটু কমই হয় না?
চাইনা কমলা। হ্যাঁ মিষ্টি হবে।
এটা মুকুল এসছে, এটা আবার কলম করা আছে, এটা অল টাইম তাই তো?
ও সবই বারো মাস এগুলো। হুম,
হ্যাঁ, এদিকে সবই অল টাইম, এগুলো নিজেরাই চারা তৈরি করে বলে এদিকে সব গ্রাফটিং করা আছে।
ওই পিছনের বেডের আমগুলো দেখে নিয়ে আসো।
হ্যাঁ, ওগুলো তো যাবো,
আমাদের এই নার্সারিতে বেশিরভাগ বেসিক্যালি আমটাই হারভেস্ট হয়, আমটাই মেন।
মানে আমটাই আমটাই মেন তাই তো? আর মানুষের এখন কি বলতো, আম গাছের দিকে একটা আলাদা ধ্যান মানে মানুষের আছে।
হুম,
এগুলো কি সব কলমের চারা না ওগুলো?
না এগুলো আটি চারা এখান থেকে কলম করে।
ও আটে চারা এখান থেকে কলম হবে তাই তো?
হ্যাঁ, এটা কাঁঠাল কলম করা আছে, এটা পিঙ্ক কাঁঠাল।
ও আচ্ছা আচ্ছা, এটা কি সে পিঙ্ক কাঁঠাল নাকি? এটা ফলন পাওয়া গেছিলো?
অবশ্যই
ও আচ্ছা আচ্ছা, এদিকে কাজ করছেন। এগুলো কিসের চারা তৈরি হচ্ছে?
এখানে কাঁঠালের বীজ দেওয়া হবে, কাঁঠালের চারা তৈরি হবে।
ও আচ্ছা আচ্ছা, এগুলো সব আটির চারা আছে, এখান থেকে সব গ্রাফটিং হবে।
হ্যাঁ কলম।
এই লিচুগুলোর দাম কেমন রেখেছো মোটামুটি?
লিচু সব রকমের আছে, একশো, দেড়শো, দুশো, তিনশো। বড়গুলো যেগুলো সামনের বছর ফল হবে সেগুলো তিনশো টাকা।
এটা কি বোম্বাই ভ্যারাইটি আছে না কি ভ্যারাইটি আছে?
বোম্বাই, চায়না, আতা বোম্বাই সবই আছে।
আচ্ছা আচ্ছা, এটা কি রবার?
এটা রাবার গাছ।
এটা রবার, রবার দুটো কালার আছে না?
হুম,
আচ্ছা আচ্ছা, এটা তো এটা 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 পাতাবাহার, ওটা ওটা মৌসুমি।
মৌসুমি আছে। এটা পাতাবাহার, ওটা মৌসুমি। হ্যাঁ।
মৌসুমি চারাটা একটু ছোটো সাইজের আছে, বড় সাইজের আছে নিশ্চয়ই।
হুম, একশো টাকায় লিচুগুলো।
এই চারাগুলো কত দাম রেখেছো এই লিচুগুলো? ও আচ্ছা, এগুলো এগুলো ফলন হতে একটু দেরি হবে না?
হ্যাঁ, এগুলো টাইম লাগবে।
এটা কি আম রাখা আছে? এটা গ্রাফটিং করা আছে দেখছি।
বারো মাসে এগুলো।
ও, এগুলো অল টাইম তাই তো? আচ্ছা
এটা হচ্ছে জামরুল গাছ।
হ্যাঁ, জাম জামরুলটা তো হারিয়ে গেল। এটা জামরুল।
এটা জামরুল। এটা হচ্ছে করমচা।
হ্যাঁ, এটা তো এমনি নর্মাল যেটা টক হয় সেটা না?
হুম
এটা তো বাগান বিলাস আছে।
হুম। আর এইটা এদিকে সব আম নতুন কলম করা, এগুলো রিসেন্ট এক মাস বয়স কলম করা, গ্রাফটিং করা।
ও আচ্ছা আচ্ছা, এগুলো সব এই টোটাল টোটালটা এটা দেখুন দর্শক মণ্ডলী, আপনারা এই যে টোটাল বেডটা দেখছেন, জুম করে দেখাচ্ছে আপনাদের ওই দিক থেকে নিয়ে মোটামুটি এই এই যে আমের বেডটা আছে, এটা ক কাঠা হতে পারে তোমার আইডিয়া?
হুম, টোটাল দশ কাঠা, দশ কাঠা।
এই আমের বেডটায় দশ কাঠা তাই তো?
হুম,
তার মানে এই দশ কাঠা আমের বেডটা টোটালটাই কিন্তু শুধু অনলি আম, মানে মেনলি আমটা হচ্ছে, সাহেবদা যেটা বললো যে আমটা হচ্ছে মেন, মানে আমটা মানুষ কি বলেন তো, এখন মানুষ আম গাছ লাগাচ্ছেও, মানে মানুষ আমের দিকে একটু ধ্যান বেশি আছে মানুষের।
গ্রাফটিং করা।
এটা কি লেবু গাছ গো? এটা তো চাইনা কমলা আছে। আর এটা কি লেবু আছে এই দিকটা?
হুম, ওটা পাতি লেবু, এটা এগুলো কমলা।
এটা কমলা না চাইনা?
এটা কমলা,
এমনি কমলা। এই কমলা দামগুলো কেমন রেখেছো?
তিনশো টাকা।
এই ফল ধরে আছে তার জন্য ছোটো গাছও আছে তাই তো?
ছোটো গাছ আছে, যেগুলো রেডি গাছ সেগুলোর দাম একটু বেশি।
ও সে তো হবে, সবাই জানে সেটা।
হ্যাঁ,
আচ্ছা, এটা এমনি পাতি লেবু অল টাইম তাই তো?
আর এগুলো অল টাইম পাতি লেবু,
গোল হবে সাইজটা?
গোল গোল লেবু।
এটা একটা ধরেও আছে, দাঁড়ান দেখাচ্ছি আপনাদের। হুম, এই যে দেখুন ধরে আছে। আর এটা কি বাতাবি লেবু আছে নাকি?
না, ওটা হচ্ছে জাজিরা,
ও আচ্ছা, যেটা আমাদের বাতাবি বলে অনেকে। এই যে দেখুন, সব থেকে আশ্চর্যের বিষয়, ছোট্ট একটা গ্রো ব্যাগে এত সুন্দর ধরেছে। এটা কি সবেদাটা কি আছে, কালাপাতি না ল্যাংচা?
ওটা কালাপাতি হবে।
কালাপাতি। কালাপাতি সবেদাটা কিন্তু ছাদ বাগানে ভালো হচ্ছে।
হুম, ছাদ বাগানের জন্য এইগুলো সবই ঠিক আছে।
এই সমস্ত গাছ যা দেখালে তুমি সেটা টোটালটাই ছাদ বাগানে করা যাবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তো আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে। তো ওইদিকে নিচে কিছুটা আমের ইয়ে আছে, বড় গাছ আছে, তো ওই দিকটাও একবার যাব, আপনারা সঙ্গে থাকবেন। এটা দেখুন, একটা মাদার গাছ, ভিয়েতনাম মালটার, সুন্দরভাবে ধরে আছে। তো আপনারাও লাগাতে পারেন খুব সহজেই, আশা করি ফলন পাবেন। মালটা নিয়ে তো একটা ভিডিও অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে। আমাদের গ্রামের একজন মালটার চাষ করেছে দেড় বিঘা, সেটাও আপনারা দেখে নিতে পারেন। এইদিকে একটা কাঁঠাল গাছ আছে, কাঁঠাল ধরেও আছে।
অনেক ধরেছিল, কাটা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, সে তো ধরবেই, কাঁঠাল একটু বেশি বেশি ধরে।
এই পাতাবাহারটার নাম কি আছে সাহেবদা?
ওগুলো দেশি পাতাবাহার, এই যে এগুলো কটন পাতাবাহার, এগুলো।
দেশি, আর এটা হচ্ছে কটন পাতাবাহার। এটা খুব সুন্দর লাগে, কালারটা খুব সুন্দর লাগছে।
তারপরে এখানে আছে এলাচ আছে, দেখো
এলাচ, ও আচ্ছা আচ্ছা, দেশিটা না এমনি সেই মোটাটা?
এই মোটাটা,
এটা মোটা এলাচটা আছে। আর অ্যাডিনিয়াম কোন দিকে রাখা আছে?
তার জন্য এইগুলো এটা আমরা বলবো
আর এদিকে তো আছে আমড়াফলি। আমড়াফলি এই চারাগুলো কত দাম রেখেছো?
একশো টাকা, এত বড় বড় চারা একশো টাকা।
একশো টাকা, তাই তো? আর দাম দামটা খুব কমই আছে, কেন অন্যান্য জায়গায় এর থেকে অনেকটাই বেশি নেয়।
আর এগুলো আছে মেহগিনি,
মেহগনি এটা কত দাম রেখেছো?
তিরিশ টাকা পিস এগুলো।
ত্রিশ টাকা। অনেক বড় বড় গাছ তো।
হুম। আর এখানে
তো মেহগনি আপনারা লাগাতে পারেন। মেহগনি অবশ্যই একটা কাঠের জন্য উত্তম একটা গাছ।
এগুলো আকাশমণি,
আকাশমণি এগুলো আছে। এটা তো একটা পাতাবাহারের আইটেম আছে, তালবাম, তাই তো?
আর এটা হচ্ছে তালপাম। হুম।
আর এই এটা এটা আপেল, আপেলটা অনেকটা বড় সাইজ আছে।
এটা হচ্ছে আপেল গাছ,
এটা কি আপেল আছে? আমি যেমন নিয়েছিলাম একটা Harimon ninety nine, Harimon ninety nine.
ওইটাই। আর এটা হচ্ছে ড্রাগন,
এই ড্রাগনের চারা এগুলো রেডি চারা না এগুলো চারা করা হয়েছে?
এই করা হলো রিসেন্ট।
আচ্ছা, আর এই ইয়েটা কোথায় আছে? মিয়াজাকি আমটা কোথায় আছে?
এটা দিয়ে একটা এগুলো কাঠগোলাপ,
কাঠগোলাপ, কাঠচাপাটা কোন দিকে আছে?
হুম হুম নিচে
খুব সুন্দর। এই জবাটা কি ভ্যারাইটি গো?
এটা তো পুনে ভ্যারাইটি।
পুনে ভ্যারাইটি জবা। এখান থেকে কি চারা তৈরি করো তোমরা?
হ্যাঁ, কাটিং দেখলে বুঝতে পারবা গাছ চিনবে।
এটা তো বাগান বিলাস আছে এদিকে।
এটা হচ্ছে ফুরুষ ফুল,
ও, কি নাম বললে এটা?
ফুরুষ ফুল।
ফুরুষ, তাই তো? এটা কিন্তু খুব সুন্দর লাগছে।
এখানে হিমসাগর আছে, আমড়াফলি আছে, ছোট চারা এটা।
এগুলো অনেক রকমের আছে, হিমসাগর, আমড়াফুলি, এগুলো সব ছোটো চারা, তাই তো?
এটা ছোট চারা না, এটা পিঙ্ক।
এটা কি পিঙ্ক কাঁঠাল? এটা এটা কাঁঠালেরই আছে চারা।
আর এটা হচ্ছে সব থেকে বেশি দামের গাছ মিয়াজাকি।
এটা দেখুন আপনারা, সব থেকে দামি আম গাছ, সেটা হচ্ছে মিয়াজাকি। আচ্ছা, মিয়াজাকি চারা তোমরা বাইশটা, এবছর বাইশটা আম হয়েছিল।
এই গাছটাতে বাইশটা আম হয়েছিল।
তো আমের ভিডিওটা আপনাদের দিতে পারিনি, তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি।
ওই দেখো আমের ওই যে,
এই যে আমের এগুলো দেখুন, এগুলো সব আম এসেছিলো। তোমরা নিজেরা খেয়েছিলে ব্যক্তিগত?
হুম অবশ্যই, হুম
ভালো লেগেছিলো? সব থেকে বেশি দামি আম কিন্তু এটা। এই মিয়াজাকি চারা এমনি দাম তোমরা কত রেখেছিলে?
চারশো টাকা,
চারশো টাকা, মানে দামটা খুবই সাধ্যের মধ্যে।
বড় চারা দেবো।
হ্যাঁ আচ্ছা, চারশো টাকা তো বড় চারাই দেবে, সেটা আপনারা নিতে পারেন। হ্যাঁ, এটা হচ্ছে একটা কাঠচাপার গাছ। কাঠচাপা গাছ খুবই সুন্দর, ফুলগুলো দেখুন সাদা, খুবই ভালো লাগছে। আর এদিকটায় কিছুটা গোলাপের আইটেম আছে। এটা দেশি গোলাপ অল টাইম, আশা করি আপনাদের ভালো লাগবে। আর এই দিকটা আছে নারকেল। এগুলো কি নারকেল আছে গো সাহেবদা? নারকেলটা কি নারকেল আছে? কেরালা। এটা কেরালা নারকেল আছে।
নারকেল আছে, মেনলি এটা আম আছে, অনেক কিছুই আছে। কেন বলুন তো, এদের তো আমের আইটেমটা বেশি, সেটা তো আপনাদের বললো। এটা আপনাদের একটু জুম করে দেখাচ্ছি, আশা করি আপনাদের ভালো লাগবে। তো ফ্রেন্ডস, ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। সেই সঙ্গে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, কেন আপনার একটা শেয়ারের জন্য হয়তো অন্য কেউ উপকৃত হবে বা অন্য কেউ গাছ লাগানো সম্বন্ধে আরও হয়তো আগ্রহী হবে। তো আশা করি ভিডিওটি আপনারা খুব মনোযোগ সহকারে দেখবেন, সেই সঙ্গে এই ভিডিওতে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। তো অবশ্যই আপনারা লাইক শেয়ার কমেন্ট করবেন। আর সেই সঙ্গে যেনারা আমার চ্যানেলে নতুন তেনাদের কাছে একটাই বার্তা, আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটা অন করে রাখবেন, যাতে আমি কোনো ভিডিও দিলে খুব সহজে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। আর প্রত্যেক ভিডিও শেষে যেটা আমি বলি সেটা আবারও আপনাদের বলছি, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সঙ্গে থাকবেন, সেই সঙ্গে Ashar Alo Gardening চ্যানেলের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন। ধন্যবাদ।